দেখেন বিধাতার কি লীলা খেলা। একদিন আগে স্ত্রী মারা গেলেন, তার পরের দিনই স্বামী। আসলে মহান আল্লাহ তাআলার এই লীলা খেলা বোঝা খুবই কঠিন একটা বিষয়, কারণ মহান আল্লাহ তাআলার এই লীলা খেলা বোঝা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। একদিন আগে মারা গেছেন পরিচালক সোহানুর রহমান সোহানের স্ত্রী প্রিয়া রহমান। নিজের শরীরটাও ভালো যাচ্ছিল না। মঙ্গলবার রাতে টাঙ্গাইলে স্ত্রীকে দাফন করে বুধবার সকালে ফিরে আসেন। মেয়েরা টাঙ্গাইলেই রয়ে গেছেন, কিন্তু বুধবার হঠাৎ বাবার মৃত্যুর খবর পেয়ে আবার ঢাকার দিকে রওনা করেছেন তারা। আসলে একটা সন্তানের কাছে এর চেয়ে দুঃখ, এর চেয়ে কষ্ট আর কি হতে পারে যে একদিন আগে মাকে বিদায় দিয়ে পরের দিন বাবাকে বিদায় দিতে হবে। আসলে এর চেয়ে কষ্ট, এর চেয়ে দুঃখ আসলে খাতা কলমে বোঝানোর মতো নয়। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি সোহানুর রহমান সোহানের সন্তানদের ধৈর্য ধারণ করা এবং মহান আল্লাহ তাআলা যেন এই গুণী ব্যক্তি এবং তার স্ত্রীকে জান্নাতুল ফেরদাউস দান করে। মাকে বিদায় দিয়ে মেয়েরা ফিরছেন বাবার দাফনের জন্য। উনিশশো উনষাট সালের পনেরোই অক্টোবর বগুড়ার সরিষাকান্দি উপজেলার ফুলবাড়িতে জন্মগ্রহণ করেন সোহানুর রহমান সোহান। বগুড়া জেলার জয়পুরহাটের স্কুল ও কলেজ জীবন শেষে ঢাকায় আসেন তিনি। বুধবার বিকেলে উত্তরার বাসায় ঘুমিয়েছিলেন সোহানুর রহমান সোহান। অনেক ডাকাডাকি করেও তার সাড়া পাননি গৃহকর্মী। পরে অচেতন অবস্থায় সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিটে উত্তরা ক্রিসেন্ট হসপিটালে নেওয়া হয় তাকে। পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসকরা জানান, হাসপাতালে নেওয়ার আগেই ঘুমের মধ্যেই মৃত্যু হয়েছে সোহানুর রহমান সোহানের। তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছিলেন। তবে সোহানুর রহমান সোহানের মৃত্যুর কারণ নিশ্চিত হতে পারেননি চিকিৎসকেরা। তিনি তিন মেয়ে রেখে গেছেন। জীবন সঙ্গীকে হারিয়ে শোকে কাতর ছিলেন কিয়ামত থেকে কেয়ামত নির্মাতা সোহানুর রহমান সোহান। স্ত্রীর কবরের পাশে তাকে সমাহিত করার ইচ্ছা পোষণ করে গেছেন সোহানুর রহমান সোহান। সোহানুর রহমান সোহানের মৃত্যুর খবরে ঢাকায় সিনেমার পরিচালক শিল্পীরা হসপিটালে ভিড় করেন। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সাবেক সভাপতি ছিলেন তিনি। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ। তিনি ছাড়াও চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি কাজী হায়াত, মহাসচিব শাহিন সুমন, প্রযোজক খোরশেদ আলম সহ আরও অনেকেই শোক জানিয়েছেন। উনিশশো সাতাত্তর সালে সোহানুর রহমান সোহান তার কর্মজীবন শুরু করেছিলেন আরেক বিখ্যাত পরিচালক শিবলি সাদিকের সহকারী হিসেবে। উনিশশো আটাশি সালে বিশ্বাস অবিশ্বাস নিয়ে নির্মাতা হিসেবে ক্যারিয়ার শুরু করেন সোহানুর রহমান সোহান। এছাড়া এ জে মিন্টু শহীদুল হক খানের সহকারী ছিলেন। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া কিয়ামত থেকে কেয়ামত তাকে পরিচালক হিসেবে অন্য উচ্চতায় নিয়ে যায়। এই ছবিতে অভিষেক হয় সুপারস্টার সালমান শাহ মৌসুমীর। তার হাত ধরে চলচ্চিত্রে অভিষেক হয়েছে হালের শীর্ষ নায়ক শাকিব খান, ডন, শাকিল খান সহ অনেক অভিনেতা ও কলাকুশলীর।
দুই ডজনের বেশি ছবি পরিচালনা করেছেন সোহানুর রহমান সোহান। এগুলো হলো বিশ্বাস অবিশ্বাস, বেনাম বাদশাহ, কিয়ামত থেকে কেয়ামত, আখিরি রাস্তা, বিদ্রোহী কন্যা, স্বজন, আমার ঘর আমার বেহেশত, আমার দেশ আমার প্রেম, মা যখন বিচারক, অনন্ত ভালোবাসা, কিলার, সত্যের বিজয়, স্বামী ছিনতাই, বলো না ভালোবাসি, বৃষ্টি ভেজা আকাশ, কথা দাও সাথী হবে, আমার জান আমার প্রাণ, পরাণ যায় জ্বলিয়ারে, কোটি টাকার প্রেম, the spirit, সে আমার মন কেড়েছে, এক মন এক প্রাণ, লোভে পাপ পাপে মৃত্যু। সোহানুর রহমান সোহান বেশ কয়েকবার চলচ্চিত্র পরিচালক সমিতির সাধারণ সম্পাদক সভাপতি ছিলেন। তিনি দুই হাজার পনেরো সালে কাফনের কাপড় পরে হিন্দি ছবি আমদানির বিরুদ্ধে হওয়া আন্দোলনে যোগদান করেছিলেন। সর্বশেষ দুই হাজার একুশ তেইশ মেয়াদে চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি ছিলেন তিনি। স্ত্রীর কবরের পাশে চিরনিদ্রায় পরিচালক সোহান। টাঙ্গাইল কেন্দ্রীয় কবরস্থানে গতকাল বুধবার সকালে স্ত্রীকে সমাহিত করে ঢাকায় ফেরেন পরিচালক সোহানুর রহমান সোহান। জীবনসঙ্গী পিয়া রহমানের শোকে কাতর ছিলেন সোহান। শরীরটাও ভালো যাচ্ছিল না। গতকাল বুধবার সন্ধ্যায় উত্তরার বাসায় ঘুমের মধ্যে মারা যান। কিয়ামত থেকে কেয়ামত সিনেমার এই পরিচালক চব্বিশ ঘন্টার কম সময়ের ব্যবধানে আজ বৃহস্পতিবার সকাল নটায় একই কবরস্থানে স্ত্রীর কবরের পাশে সমাহিত করা হয়েছে পরিচালক সোহানকে। গতকাল বুধবার সন্ধ্যায় মারা গেছেন চৌষট্টি বছর বয়সী এই পরিচালক। বগুড়ায় জন্ম নেওয়া সোহানের শ্বশুরবাড়ি টাঙ্গাইলে। স্ত্রীর কবরের পাশে তাকে সমাহিত করার ইচ্ছা পোষণ করে গেছেন সোহান। বুধবার মধ্যরাতে সোহানের মরদেহ টাঙ্গাইলের রেজিস্ট্রি করার শ্বশুরবাড়িতে নেওয়া হয়। বৃহস্পতিবার সকালে টাঙ্গাইলের পুরনো বাস স্ট্যান্ড মসজিদে জানাজা শেষে টাঙ্গাইল কেন্দ্রীয় কবরস্থানে দাফন করা হয়েছে তাকে। এর আগে উত্তরার বাসায় তার প্রথম জানাজা হয়েছে। সোহানের মৃত্যুর খবরে চিত্রনায়ক শাকিব খান, রিয়াজ, ফেরদৌস, নিপুণ সহ ঢাকাই সিনেমার পরিচালক শিল্পীরা তাকে শেষবারের মতো দেখতে যান। তবে সোহানের মরদেহ এফডিসিতে নেওয়া হয়নি। মৃত্যুকালে তিনি তিন মেয়ে রেখে গেছেন। তাদের মধ্যে দুই মেয়ে দেশেই থাকেন, একজন মালয়েশিয়া পড়াশোনা করেন। সত্তর দশকের শেষ ভাগে নির্মাতা শিবলি সাদিকের সহকারী পরিচালক হিসেবে ঢালিউডে আসেন সোহান। উনিশশো আটাশি সালে বিশ্বাস অবিশ্বাস সিনেমা দিয়ে পরিচালনার নাম লেখান। উনিশশো তিরানব্বই সালে কিয়ামত থেকে কেয়ামত নির্মাণ করে খ্যাতি পান। চার দশকের ক্যারিয়ারে রোমান্টিক সিনেমা নির্মাণ করে পরিচিতি পেয়েছেন সোহান। আসলে এরকম গুণী ব্যক্তি বেশি দিন থাকে না, কিন্তু একটি কথা পরিশেষে আমার কাছে খুবই বলতে মন চাচ্ছে, সেটা হচ্ছে দেখেন, স্ত্রীকে বেশি পরিমাণ ভালোবেসেছে, স্ত্রীর সাথে অনেক দিন কেটেছে, সেই স্ত্রীকে হারিয়ে তিনি খুবই কষ্ট পেয়েছেন। এই জন্য তিনি নিজেকে আর মানতে পারেন নাই বিধায় তিনি ঘুমের মধ্যেই তার স্ত্রীর কাছে চলে গেলেন। তাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন এই গুণী ব্যক্তি এবং তার স্ত্রীকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার সন্তানদের ধৈর্য ধারণ করা তৌফিক দেন মহান আল্লাহ তাআলা। কারণ এত বড় কষ্ট, এত বড় দুঃখ আসলে এই সন্তানরা কিভাবে মানবে? কারণ একদিন আগে মাকে হারিয়েছেন, তার পরের দিন বাবাকে হারালেন। এর চেয়ে কষ্ট, এর চেয়ে দুঃখ আর একটা মানুষের জন্য কি হতে পারে?
তাই মহান আল্লাহ তাআলার কাছে আবারও দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন এই গুণী ব্যক্তিকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।